Hello everyone, it's me Arafat Littel boy and welcome to my another video. So guys, আজকে রোজার দ্বিতীয় দিন, তাই আজকে আমি এসে বললাম আরো একটি ব্লগ করতে। গাইস বুঝুন আমার শরীরে কতটা পরিমাণ তেল আছে যে আমি রোজা রেখে ব্লগ করতে চলে এসেছি। তো গাইস এত কথা না বলে আজকে আমি একটা ব্লগ করতে এসেছি। এই তো মুড়াপাড়ার এইদিকে, মুড়াপাড়ার কলেজেও যাবো, একটু ঘোরাঘুরি করবো এবং যা যা করলাম তাই আপনাদের সাথে শেয়ার করবো। তো গাইস let's go, যাওয়া যাক। সো গাইস এই তো আমরা মুড়াপাড়া কলেজের কাছাকাছি এসে পড়লাম। মুড়াপাড়া কলেজের তো কাছাকাছি এসে পড়লাম। এখন চারপাশটাতে কি কি আছে তাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন। গাইস এই তো আমরা মুড়াপাড়া কলেজের কাছাকাছি এসে পড়েছি। আর এই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখছেন, এটা হলো মুড়াপাড়া কলেজেরই একটা অডিটোরিয়াম। এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেমন 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর, মানে আরও বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠানই এখানে করা হয়। তো গাইস এখানে এত কথা না বাড়িয়ে সামনের দিকে যাই। ওই তো সামনের দিকে দেখতে পাচ্ছেন একটা পুকুর, এটা হলো মুড়াপাড়া জমিদার বাড়ির একটা পুকুর। এটা অনেক আগেকার, কিন্তু এখানে এখনো মানুষ লোকজন গোসল করতে আসে বা এখানে সময় কাটানোর জন্য আসে। তো গাইস এই তো আমরা মুড়াপাড়া পুকুরে এসে পড়লাম, মানে এই কলেজেরই একটা পুকুর এটা। তো এইখানে আগে রাজা রানীরা গোসল করতো। তারপর এইখানে নাকি আমি শুনেছি আগে রাজা রানীরা যে টাইমে এখানে থাকতো, তারা নাকি শুধু তারাই জুতা পরে এখান দিয়ে হাঁটতে পারতো, আর যারাই জুতা ছাড়া এখানে আসতো তাদের কঠিনতম শাস্তি হতো। তো গাইস এখানে এখন মাছ চাষ করে, তারপর লোকজন গোসল করে। এই তো দেখতে পাচ্ছেন এখানে মাছ, এখানে বসার মতো জায়গা আছে। এই তো এইভাবে বসে সময় কাটানো যায়। আরও যারা দরকারি কাজে আসে তারাও এখানে এসে ঘুরে যেতে পারে। তো গাইস আমরা এখন ওই পাশটা ঘুরে দেখি। আর এই তো আমাদের সেই বিখ্যাত মুড়াপাড়া কলেজ। এই কলেজটাতে অনেকেই প্রায় ঘুরতে আসে, ভ্রমণের জন্য আসে, ব্লগ করার জন্য আসে, ভিডিও করার জন্য আসে, ছবি তোলার জন্য আসে। তো যাই সামনের দিকে যাই এবং দেখি কি কি আছে। সো গাইস এই তো আমরা মুড়াপাড়া কলেজের গেট বরাবর আছি। এখানে দেখতে পাচ্ছেন কত শত ফুলের গাছ হয়ে রয়েছে। তারপর এই তো এখানে আরেকটা গাছ। এখন চলেন ভিতরে যাই।
গাইস, এটা আগে ছিল একটা মানে মুড়াপাড়া রাজবাড়ি, কিন্তু এখন এটাকে বর্তমানে কলেজে পরিণত করেছে। এই তো এখানে দেখতে পাচ্ছেন ওয়াশরুম, তারপর এই যে এটাতে ছাত্রীদের কমন রুম, তারপর এই তো এখানে আরো রুম আছে শিক্ষকদের মিলনায়তন, তারপর এই তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। আপনারা চেষ্টা করুন একবার হলো এই জায়গাতে আসার জন্য। আমরা এখন পেয়ে গিয়েছি এই মুড়াপাড়া কলেজের মেইন গেট। এটার ভিতরটা তো এখন যাওয়া যাবে না, কারণ এটা বন্ধ করে দিয়েছে, নাহলে ভিতরে যে আপনাদের দেখাতে পারতাম। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মুভি অথবা নাটকের শুটও করা যায়, করা যায় না, করতেই আসে। জায়গাটা মানে মোটামুটি সুন্দর, শুটিং এর জন্য কিন্তু বেস্ট এই জায়গাটা। তারপরে এই তো এখানে সবই এখন তালাবদ্ধ, কিন্তু জায়গাটা খুব সুন্দর। আপনারা এখানে যদি আসেন তাহলে সুন্দর করে ছবি তুলতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন, আর অনেক কিছু। কিন্তু এর পাশেই রয়েছে একটা শহীদ মিনার এবং এর পাশে আরেকটা কলেজ বা ভার্সিটি যেটাই বলেন ওইটা আছে, ওইগুলো আপনাদের দেখাবো। আর এর পিছেও কিন্তু আরো সুন্দর সুন্দর জায়গা আছে, এর পিছেও একটা পুকুর আছে। তো চলুন আমার সাথে। গাইস, আপনাদের যে শহীদ মিনারের কথাটা বলেছিলাম, এই তো এটাই সেই শহীদ মিনার। এখানে কিন্তু 21শে ফেব্রুয়ারি আসলে এই শহীদ মিনারের সৌন্দর্যটা দেখা যায়। আর গাইস, আরো একটা সুন্দর দিক আছে, এই তো দেখুন এখানে কলেজের ছাত্রছাত্রীরা কি সুন্দর করে নকশা করেছে,
যা আলপনা নামে পরিচিত।
গাইস, পিছেও কিন্তু পুরনো পুরনো আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনাদের যে দেখাবো। তো চলুন।
সো গাইস, এই তো আমরা এই পুরনো বিল্ডিংটার পিছনে যাব এবং আপনারা তো দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। তো এটা অনেক আগেকার বিল্ডিং, এখানে আগে তখন রং করা হতো না অথবা আস্তর না কি বলে ওইসব করা হতো না, ইট দিয়ে সম্পূর্ণ তৈরি করা হতো এই জায়গাটা। তবে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
এই তো এখানে কি বন্দর দেখতে পাচ্ছেন, এই তো পুরানো বিল্ডিং, এখানে কিন্তু শুটিং করার জন্য বেস্ট একটা জায়গা, আপনারা এখানে চাইলে শুটিংও করতে পারবেন। তো ওর পিছনে কিন্তু আরো একটা জায়গা আছে, কিন্তু বাট গেটটা বন্ধ, আমাদের ওই দিক দিয়ে আবার ঘুরে যেতে হবে। গাইস, আমরা ভেবেছিলাম ওই গেটটা বন্ধ করে দিয়েছে, তাই ওই পারে আমাদের ওই সাইড দিয়ে ঘুরে যেতে হবে, কিন্তু বাট আমাদের ধারণাটা ভুল, এখান দিয়ে যাওয়া যায়। তো এখানে রাস্তা আছে, চলুন। এই তো গাইস দেখুন, এখানেও আগে মানুষ বসবাস করতো, দেখতেই পাচ্ছেন কতটা পুরানো। এই তো গাইস, আমি যে আপনাদের ওইখানে বলেছিলাম পিছনে আরেকটা পুকুর আছে, এই তো সেই পুকুরটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখানে গাছগুলোর পাতাটা সব ঝরে ঝরে পড়েছে, কারণ এটা তো বসন্ত মাস, তাই বসন্ত মাসে পাতা তো ঝরে পড়বে, আবার নতুন নতুন গাছ হবে। আর এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছেন না, এই পুকুরটাতে আমার যতটুকু মনে হয় রাজার যে প্রজারা ছিল, মানে দাস দাসী, ওরা ওইখানে গোসল করতো আমার যতটুকু মনে হয়। আর এই তো এই চারপাশে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর জায়গাটা, এখনই এত সুন্দর, আর আগে তো মনে হয় আরো সুন্দর ছিল। তো ওই পাশেও কিন্তু আরো একটা জায়গা আছে, কিন্তু ওইটা দেখাতে ভুলে গিয়েছি, কিন্তু যাওয়ার টাইমে আপনাদের অবশ্যই একবার হলো দেখিয়ে যাব। আর এখানে কিন্তু গোসলও করা যায়, কিন্তু এখানে এখন কচুরিপানার মতো অথবা কি বলে পাতা ঝরে আছে, এগুলো সব পরিষ্কার করা হবে। পরিষ্কার করা শেষ হলে তারপর এখানে গোসল করতে পারবে। এখানে কিন্তু মানুষ গোসল করতেও আসে।
এই তো গাইস ওইখান থেকে ভিডিও শেষ করে এসে এখানে আসলাম। এই তো আমার পিছে ইয়ামিনকে দেখতে পাচ্ছেন। কে কিছু বলবি?
না, তোর ব্লগে কিছু কইতাম না।
আচ্ছা গাইস, ও রোজা রেখেছে, আমিও রোজা রেখেছি, তাই ও কিছু বলবে না।
আমাকে রোজাই ধরছে, আমাকে রোজাই ধরছে।
হ্যাঁ, আমাদেরকে রোজা ধরে গিয়েছে।
বিশেষ করে আরাফাত রে, এই গুলুগুলু রে, যে রোজাই ধরছে, ওর নাকি খিদা লাগছে, ওর নাকি পানি, ওর নাকি পানি খাইবো, রোজা রেখে নাকি পানি খাইবো।
না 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 গাইস, মিথ্যা কথা, খিদা লাগেনি, তবে রোজাই ধরছে। তবে গাইস সামনে পানি দেখা যাচ্ছে,
এই যে সামনে কিছু পানি আছে।
এই তো দেখেছেন গাইস, শুধুই মুখ দিয়ে যা আসছে।
গাইস ও কিন্তু অনেক গুলুগুলু, গাইস ও কিন্তু অনেক গুলুগুলু, সবাই ওকে পছন্দ করবেন। ও কিন্তু অনেক গুলুগুলু, অনেক গুলুগুলু, গুলুগুলু।
আচ্ছা আচ্ছা, বাদ দে বাদ দে বাদ দে। হ্যাঁ গাইস, আর কি বলছিলাম তো গাইস, এই তো মুখ দিয়ে এখন যা আসছে তাই বলছি, তবে আমার মাথায় কিছু কাজ করছে না। আমরা তো রোজা রেখেছি গাইস, তাই গাইস আপনারা রোজা রাখবেন এবং কমেন্ট করে জানাবেন কে কয়টা রোজা রেখেছেন।
আমাদের মাথা নষ্ট। গাইস ওর কিন্তু তেল বেশি, তেল বেশি হয়েছে দেখি কিন্তু এই কিন্তু মোটা হয়ে গেছে।
হ্যাঁ গাইস, আর গাইস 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 আরেকটা কথা, যার যার তেল লাগবে আমাকে নক দিবেন, আমার শরীর থেকে তেল খইয়ে খইয়ে আমি আপনাদেরকে দিব, কারণ আমাদের শরীরে এত পরিমাণ তেল, এত পরিমাণ তেল, তাই আমরা সেই আমাদের বাসা থেকে মুড়াপাড়া কলেজ পর্যন্ত এসে পড়েছি। এবং আরেকদিনও গিয়েছিলাম, তবে ওই দিন মনে হয় রোজা ছিলাম না, না না সরি, রোজার আগের দিন ছিলাম।
তুই রোজা, গাইস ও কিন্তু রোজা রাখে না, ওই কিন্তু রোজা রাখে না।
না না গাইস, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, রোজা নিয়ে মিথ্যা কথা বলা ঠিক না।
একটা রাখলে, একটা রাখলে আরেকটা রাখে না। গাইস মনে হয় মিথ্যা কথা বলি,
এই সবসময় মিথ্যা কথা বলে, তবে রোজা নিয়ে আমি কোনো সময় মিথ্যা কথা বলি না। আজকে দুই রোজা চলতেছে, তবে কালকারটাও রেখেছি, আজকেরটাও রেখেছি। আজকে প্রায় সময় ফুরিয়ে গেছে, তো একটু পরে ইফতার সময় হয়ে যাবে। তো গাইস এই তো কথা বলতে বলতে এই পর্যন্ত এসে পড়লাম। তো ওইখানে জায়গাটা দেখবে এখন গাইস রোজা রয়েছে, তাই আর কিছু বললাম না। যে মুড়াপাড়ার সামনে যে আরও একটি জায়গা আছে আপনাদেরকে দেখানো হয়নি, তবে আমি পিছে চলে গিয়েছিলাম। এই তো চারপাশটা দেখুন আপনারা, এখানে এসে কিন্তু সময় কাটানো যায়। তো এখানে বসার মতো জায়গাও করা আছে। এই তো দেখছেন সোজা একটা রাস্তা করা আছে, এখান দিয়ে সোজা হেঁটে হেঁটে মেন রোডে ওঠা যাবে এবং ওইখান থেকে গাড়ি নিয়ে আবার যার যার গন্তব্যে খেতে চলে যেতে পারবেন। এখানে ছবি তোলার মতো একটা বেস্ট প্লেস, ওই তো দেখতে পাচ্ছেন লোকজনরা ছবি তুলছে। তো গাইস এই তো অনেক হাঁটাহাঁটি করে ফেলেছি, অনেক কথাবার্তা বলে ফেলেছি, অনেক জায়গা আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। আর এখন আমার অবস্থা পুরোই নাজেহাল। এখন আমি বাসায় যে একটা মানে খাটের ভিতর শুয়ে পড়বো, তারপর একদম ইফতার হলে ইফতার করবো, কারণ আর ভালো লাগছে না।
গাদার মতো ঘুম দিব।
তো আজকের ব্লগটা গাইস এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে পাশে থাকবেন। আর কমেন্ট করে কিন্তু বলবেন এই জায়গাটা কেমন হয়েছে।